হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন উন্নত মানের চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই পোনাটি খুবই উন্নত মানের পোনা। এই মাছটি চাষ করে অল্প দিনেই লাভবান হওয়া যায়। এই মাছটি প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যে কোনো সাইজের পোনা আপনাদেরকে হোম ডেলিভারি দিতে পারবো। এই মাছটি তিন থেকে চার মাস চাষ করিলেই এক একটি মাছের ওজন এক কেজির উপর চলে আসবে। এই মাছটিকে কি খাওয়াবেন? এই মাছটি ফিড খাবার খাওয়াবেন, ফিড খাবার খাওয়াবেন। বড় হলে মুরগির লিটার খাওয়াবেন, মুরগির নাড়ি ভুড়ি, গরুর নাড়ি ভুড়ি, বেকারির রুটি ইত্যাদি, পান্তা ভাত সব কিছুই খাওয়াতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ভিডিওটি দেখছেন, প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বিভিন্ন বাংলা মাছের পোনা আমরা চাষ করি। এই পোনার প্রয়োজন হলেও আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিয়ে দিব। এই মাছটি পুকুরে ছাড়ার পরে এই মাছটি একটি মাছও নষ্ট হবে না। এই মাছটি খুবই শক্ত মাগুর মাছের পোনা। এই মাছ অল্প পানিতেও চাষ করিতে পারবেন। নোংরা পুকুর থাকলে ওই পুকুরেও চাষ করে লাভবান হতে পারবেন।